আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আজকে আপনাদের দুই দুইটা শোকেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একই মাপের শোকেস, ডিজাইনটা হালকা একটু ডিফারেন্স আছে, এই কারণে আমরা এক ভিডিওর ভিতরে দুইটা শোকেস দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। যারা বড় শোকেস চাচ্ছেন এবং যাদের জায়গাটা বড়, ঘরের রুমটা, ড্রয়িং রুমটা অনেক বড়, তারা কিন্তু এই শোকেসগুলি দেখতে পারেন। তাদের জন্যই স্পেশালি এই শোকেস দুইটি আমি রেডি করে এনেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই শোকেসগুলি আসলে কিভাবে করেছি এবং দুইটা শোকেসের ভিতরে ডিফারেন্সটা কেমন আছে, নকশার ডিফারেন্স না কিসের ডিফারেন্স আছে সেটা একটু বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই যে শোকেসটি দেখতে পাচ্ছেন আপনি, এটা সাত ফিট বাই, এদিকে হাইট যদি আমি মাপি তাহলে প্রায় আট ফিট শোকেস, দুইটা একই মাপ মাপের করা। এটা এটাও কিন্তু আমরা চিটাগং সেগুন দিয়ে করেছি। দেখতে পাচ্ছেন অনেক বড় শোকেস এটা, জায়গা যাদের বেশি তারা কিন্তু এই শোকেসটি আপনারা নিতে পারেন। অনেক আসলে আপনারা যেগুলি রাখেন ভিতরে থালা বাসন, এগুলি কিন্তু অনেক হিউজ পরিমাণে রাখতে পারবেন, এই কারণেই কিন্তু বড় করেছি আমরা এই জিনিসটা। আপনারা যে নকশাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম নিখুঁতভাবে হাতে খোদাই করেছি। আপনারা এই যে কার্নিশের ডিজাইনটি দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে হাতে করা, এবং যে চারটি পায়া দেখতে পাচ্ছেন, চারটি পায়াতেও কিন্তু যে নকশার কাজটি করেছি হাতে কাজ করা আছে। আপনার দুইটি শোকেসের ভিতরে শুধু কাজের পার্থক্যটা হচ্ছে যে আপনার যে পায়াতে যে কাজটি করেছি এই কাজটি আপনাদের একটু দেখাই দিচ্ছি। এই কাজটি একটু ডিফারেন্স, আপনি কাজটার একটু পার্থক্য রেখেছি এই কারণে যে আপনি চাইলে এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন। অনেকের সবার তো ডিজাইন পছন্দ একরকম না, এই কারণে কিন্তু আপনারা ডিজাইনগুলি চেঞ্জ করে রেখেছি যাতে আপনারা দুইটা দেখে আপনারা পছন্দ করে যাতে নিতে পারেন। এই কারণে কিন্তু আপনার খুঁটির কাজটি একটু ডিফারেন্স আছে। এবং পাল্লা, যে নিচের পাল্লাটি আছে, চারটি পাল্লা করেছি আমরা, একই রকম করেছি, দুটাতেই চারটে করে পাল্লা আছে, ডিজাইনটা একটু চেঞ্জ করা আছে। এবং ভিতরে যে যা করেছি গ্লাসের সবই কিন্তু একই রকম করা আছে, এবং কার্নিশটাও কিন্তু কাছাকাছি রেখেছি। আপনার যে লতা লতা যে ডিজাইনটা এটা এক রেখেছি এবং উপরের যে ডিজাইনটা এটা একটু চেঞ্জ করে দিয়েছি। এবং এটাও কিন্তু আপনার সিক্স মিলি গ্লাস দিয়েছি আপনার পাল্লাতে, এবং ভিতরে দিয়েছি টেন মিলি টেন মিলি অনেক মোটা গ্লাস দিয়েছি যাতে আপনার ওয়েটওয়ালা জিনিস রাখলেও যাতে কখনো ভেঙে না যায়। এটা কিন্তু আপনার ভিতরে চিটাগং সেগুন দেওয়া আছে এবং এটার যে ইয়াগুলি আছে, ভিতরের যে বাটামগুলি আছে ওইগুলি চিটাগং সেগুন দেওয়া আছে। এবং যে এই তাকটা আছে এই তাকটি আমরা ক্রাউন টিক দিয়ে করেছি, সলিড পৌনে এক ইঞ্চি দিয়ে করা আছে। যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি খুবই চমৎকার, যাদের কাছে ভালো লাগে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলি ক্রয় করতে পারেন। এবং যদি কেউ বিদেশ থেকে অর্ডার করতে চান, দেশের বাইরে থেকে অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন।
এই চমৎকার দুইটি শোকেসই কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে করেছি এবং কালারটি করেছি লেকার পলিশ, ইটালিয়ান চেয়ার লেকের লেকার পলিশ। আমাদের কাঠের গ্যারান্টি কিন্তু আমরা বিশ বছরের দিয়ে থাকি এবং কালারের ওয়ারেন্টি কিন্তু আমরা দশ বছরের দিয়ে থাকি। কালারের ওয়ারেন্টি যদি দশ বছরের ভিতরে কালারটি চটে উঠে যায়, ওটা কিন্তু ফ্রি সার্ভিস করে দিব আমরা। ফাঁকা ফাঁকা যা হবে ফ্রি সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে। এই চমৎকার শোকেস দুটির দাম হচ্ছে আপনার এক একটা শোকেসের দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার। যদি কারো ভালো লাগে তাহলে কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন এবং চাইলে শোরুমে এসে ভিজিট করেও কিন্তু আমাদের কাছ থেকে দেখে শুনে কিন্তু ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। ঢাকা শোরুমের ঠিকানাটা হচ্ছে পশ্চিম শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা। মেট্রো রেলের পিলার ধরে আসলে তিনশো আঠারো নম্বর পিলার নামলে আমাদের ঢাকা শোরুমটি পেয়ে যাবেন। এবং ফরিদপুরের ঠিকানাটা হচ্ছে কবি জসিমউদ্দিন রোড, আলিপুর, ফরিদপুর। এবং মাগুরার শোরুমটি হচ্ছে আপনার স্টেডিয়ামের অপোজিটে আদর্শ পাড়া, ওইখানে গেলে আমাদের শোরুমের ঠিকানাটা পেয়ে যাবেন। এই চমৎকার শোকেস কিন্তু আপনারা যদি অনলাইন অর্ডার করেন, আমরা যে কোনো জায়গায় আপনার বাসায় চমৎকারভাবে সুন্দর করে সাজিয়ে দিয়ে আসতে পারবো। ভিডিও আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।